আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। nurani কায়দা শিক্ষা তাখতি নম্বর 20। হরি মাদ্দার পর তাজদিদের ব্যবহার, অর্থাৎ মাদে লাজিমের ব্যবহার, চতুর্থ পর্ব। ولا تحاضون على طعام المسكين وإذا رأوهم قالوا إن هؤلاء لضالون। ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা তা জবর তা, হা দাদ মাদ খাড়া জবর হাদ, ওয়ালা তাহাদ পেশ দু নুন জবর না, তাহাদুনা, ওয়ালা তাহাদুনা আলা আইন জবর আ, লাম খাড়া জবর লা, আলা, ওয়ালা তাহাদুনা আলা তুআম। ত জবর ত, আইন আলিফ জবর আ, ত আ, মিম লাম জের মিল, ত আমিল, মিম সিন জের মিস, কাফ নুন জের কিন, মিসকিন। ওয়ালা তাহাদুনা আলা তুআমিল মিসকিন। ইজরা অ জবর এসছে হারাকাত, তাড়াতাড়ি পড়তে হবে। লাম আলিফ জবর লাই আলিফ মাদ্দা, আলিফ লাম জবর এসছে আলিফ মাদ্দা, তা জবর তা হারাকাত, হার উপর খাড়া যাবে আলিফ মানুষ সমতুল্য হরে মাদ্দার পরে তাজিদ এসছে, তাই হা দোয়াত মাদ খাড়া যাবার হরে মাদ্দার পরে তাজিদ এসছে, মধ্যে লাজিম, এই মাদকে চার টানে পড়তে হবে। তাহাদু দোয়া তাই দোয়া পড়তে হবে আগের সঙ্গে একবার নিজে নিজে অবস্থানে পেশ অ মাদ্দা, অ মাদ্দা টাকা টানে পড়তে হবে। নুন যাবার হারাকাত, তাহলে ওয়ালা তাহাদুনা আইন হারাকাত লাম খাড়া আলিম মানুষ সমতুল্য টানে পড়তে হবে। ত হারাকাত এটা আলিম মাদ্দা, আইন যাবার আলিম লাম আলিম মাদ্দা, একা টেনে পড়তে হবে। মিম হারাকাত লাম সাকিন এসে সাকিনযুক্ত অক্ষরে আগে দেখো হারাকাত মুখে মাদ্দা পড়তে হয়, অথবা মিম যে হরফে কমারি হরফে কমারি আগে আগে সাকি আলিফ লামের সালিক বা লাম পড়তে হবে। মিম বেশ হারাকাত সিম সাকিনের আগে সে মিলে পড়তে হবে। মিম সিন মিস কাফ ইয়া এসান শিয়া মাদ্দা হরে মাদ্দা বা থামতে হচ্ছে মাদ্দে আরি জকফি, আর নুনের জের এসছে হরে মাদ্দার থাকা থামতে হলে খাড়া যাবার যে হচ্ছে সব বাজে সাকিনে পড়তে হবে, জের সাকিনে পড়তে হবে। ওই জন্যে মিসকিন কাফ এবং কিন একসঙ্গে ধরে নেওয়া হয়েছে। তাহলে এটা হরে মাদ্দা বা থামতে হচ্ছে এদের মধ্যে আরি জকফি। প্রত্যেকটা ক্ষেত্রে যখন আর থামবো দেখবো যদি হরে মাদ্দা বা থামতে হয় মধ্যে আরি জকফি। অ হারাকাত হামজা হারাকাত আল আলি মাদ্দা, আর র হারাকাত হামজা অলিন অ অলিন হারাকাত মিম সাকিন এসছে আগে মিলে পড়তে হবে। এটা আলিম মাদ্দা অসানের বেশ হরে মাদ্দার পরে নকল হামজা এসছে মধ্যে মুনফাসিল চার টানে পড়তে হবে। হামজা নুন তাদের এসে অজীব গুন্না তাই দোয়া পড়তে হবে হারাকাত। এই হরে মাদ্দার পরে নকল হামজা এসছে, হ্যাঁ মধ্যে আর আসলে নকল হামজা ছিল হামজা হারাকাত হরে মাদ্দা আসলে হামজা এসছে মধ্যে মুত্তাসিল।